আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভাতিজা সুলতান আর আমি পুষ্করিণীর মাছের জন্য বাইর হইলাম সাত সকালবেলায়। বাড়ির আঙ্গিনায় চিপায় চাপায় দিয়ে যাচ্ছি। এক পুষ্করিণীতে মাছের অর্ডার দিয়েছি, সেই পুষ্করিণীতে যাইতেছি। মাছ জাল বেট দিয়েছে, মাছের জন্য যাচ্ছি। এরকম বাঁশ বাগান দেখেছেন আপনারা কখনো? বাঁশবাগান। এই যে আমরা এখন বাগানের ভিতর দিয়ে আছি। আমার ভাতিজা সুলতান এই যে আগে আগে যাইতেছে। সুলতান, কিছু বলো না, সাত সকালবেলা আমরা কই যাই?
না, না, এটা তো ব্যাক ক্যামেরা।
এই যে না, সামনে ক্যামেরা। এই যে আমার ভাতিজা সুলতান আর আমি পুষ্করিণীর মাছের জন্য যাইতেছি। এক পুষ্করিণীতে অর্ডার দেওয়া আছে মাছ, এখন সেখানে যাইতেছি। ওরা জাল বেট দিছে, আমাদেরকে খবর দিছে, এখন আমরা যাইতেছি। পছন্দ হলে মাছ নিয়ে আসবো এবং আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই। কোথায় নিয়ে যাইতেছে আমার ভাতিজা, আমার ভাতিজা জানে, আমি কিন্তু কিছু জানি না, খালি হাঁটতেছি, হাঁটার কোনো শেষ নাই।
চিপস, খই ভুট্টার চিপস, তারা চিপস, ইসবগুলের ভুসি।
যাওয়ার পথে দেখলাম যে এখানে চিপস বিক্রি করে, চিপস।
20 টাকা, 20 টাকা, 20 টাকা করে, 20 টাকার পণ্য।
আমরা চলে আসছি অবশেষে যেখানে মাছ ধরতেছে, জালে ব্যাট দিচ্ছে, সেখানে চলে আসছি। হ্যাঁ, এই যে আপনাদের সাথে একটু দেখাইতেছি। সব উৎসুক জনতা মাছ ধরতেছে, দেখতেছে। আসসালামু আলাইকুম। এই যে জাল আসতেছে। এই যে দেখছেন জাল।
আপনি ধরেন, অনেক বেশি আমি ধরেন না। আরে না, এই বললি, এই বললি, এই বললি।
দায়িত্ব না।
আরে বেটা, হাতে ধরবি তো, এনে বললি না, বোকা দিয়ে ধরবে না।
আচ্ছা, ঠিক আছে।